ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় সংক্ষিপ্ত সিলেবাসের দাবিতে মানববন্ধন করেছে মৌলভীবাজার জেলার শিক্ষার্থীরা। মৌলভীবাজার প্রেস ক্লাব প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন কর্মসূচিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ সিলেবাসের শর্ট সিলেবাসের দাবি যৌক্তিক বলে মন্তব্য করেন শিক্ষার্থীরা। তারা সংক্ষিপ্ত সিলেবাসে ৬টি বিষয়ে পরীক্ষা নেওয়ার দাবি জানায়। এছাড়া শিক্ষকদের হাতে ৩০% মার্ক না রাখার পক্ষে দাবি জানানো হয়। আগামী ৫ই অক্টোবরের মধ্যে দাবি না মানলে এক দফা অটোপাসের দাবিতে আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হয়। মৌলভীবাজার আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ফাহিমা বেগম বলে, আমরা অর্ধবার্ষিক পরীক্ষা গ্রুপ ভিত্তিক দিয়েছি। এখন এই পরীক্ষার সিলেবাস বাড়িয়ে দেওয়া হয়েছে, যা একজনের পক্ষে সংক্ষিপ্ত সময়ের পরে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। আমরা চাই সিলেবাস শর্ট করতে এবং শিক্ষকের হাতের মার্ক কমাতে। শিক্ষকের হাতে মার্ক থাকলে আমরা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারবো না। সিলেবাস না কমালে আমাদের এক দফা থাকবে, সেটা হলো অটোপাস। এই শিক্ষার্থী আরও বলে, এবছরে এই কারিকুলামে আমরা অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছি, এখন মধ্যখানে এসে আবার কারিকুলাম পরিবর্তন করা হয়েছে, পরে আবার আরেক কারিকুলাম করা হবে। আমাদের নিয়ে তারা খেলবে নাকি আমরা কিছু বলবো না। তাবিয়া নামের আরেক শিক্ষার্থী বলে, আমাদের বর্তমান সিলেবাস বেশ বড়, আমরা অল্প সময়ের জন্য সংক্ষিপ্ত সিলেবাস চাই। আমরা বলছি না যে অটোপাস দিতে দিতে দিতে। নতুন এই কারিকুলাম বৃহত্তর সিলেবাসে পরীক্ষা দেওয়া একেবারে অসম্ভব। মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী হাসানুজ্জামান জিহাদ বলেন, নতুন কারিকুলাম এটি একটি বৃহৎ সিলেবাস, আমরা এজন্য মাঠে নেমেছি, আমাদের যৌক্তিক একটি শর্ট সিলেবাস দিতে হবে। নাবিদ হাসান নামের আরেকজন শিক্ষার্থী বলে, আমরা গত ৮ মাস অন্য একটি সিলেবাস পড়েছি, সেপ্টেম্বর মাসে নতুন আরেকটি সিলেবাস দেওয়া হলো। আগের সিলেবাস শেষ করতে পারিনি, এখন আবার নতুন সিলেবাস, নতুন কারিকুলাম। সিলেবাসটি এমনভাবে সাজানো হয়েছে যা ৬ মাস পড়ালেখা করে শেষ করা সম্ভব নয়, কিন্তু আমাদের হাতে আছে মাত্র ২ মাস। যৌক্তিক সংক্ষিপ্ত সিলেবাসের বিষয়টি দাবি না মানা হলে আমরা কেউ পরীক্ষায় বসব না। মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিল মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী হাসানুজ্জামান জিহাদ, নাবিদ হাসান, রাহাত আহমেদ, নাবিল হাসান, মুগ্ধ জামান, মৌলভীবাজার আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ফাহিমা তাবিয়া আক্তার সহ আরও কয়েকটি স্কুলের শিক্ষার্থীরা।